প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ এক পয়েন্ট একের আজকের পার্টে আমরা নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো এই অঙ্কগুলো করব। তো এইখানে একটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে আছে যেটা লাস্ট অঙ্কটা, আর বাকি সবগুলো দেশীয় পদ্ধতি দেখলেই আসলে বোঝা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে একটাতে একাধিক অঙ্ক রয়েছে, একটা দুইটা তিনটা অঙ্ক রয়েছে একের ক নম্বরে। তো এগুলো কিন্তু আসলে ডিরেক্ট করা যাবে না, এটা তোমাদের হচ্ছে যে একক দশক শতক যেটাকে আমরা অংকপাতন বলে থাকি, আমরা উদাহরণেও দেখিয়েছি, সেই নিয়মে আসলে করতে হবে। তো প্রথম যে অঙ্কটা ছিল সেটা ছিল বিশ হাজার বিশ হাজার সত্তরকে কিন্তু আমরা সত্তর লিখি। তো এই অধ্যায়টা ভালো করতে গেলে তোমাদের এক থেকে একশো পর্যন্ত আসলে বানানগুলো কিন্তু জানতে হবে। তো এখানে আমরা এইভাবে অঙ্ক পাতন করে লিখব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তারপর হচ্ছে কোটি, কোটি। তো এখানে আছে দেখো বিশ হাজার। তো এই আমরা প্রতিটা ঘরে কিন্তু একটা ডিজিটের বেশি লিখতে পারবো না। তো বিশ হাজার যখন আমরা লিখবো, এটা দুইটা ডিজিট যেহেতু, তো এই যে শূন্যটা আছে এইটা হবে হাজারের ঘরে, হুম, আর এই দুইটাকে বাম দিকে সরে দিতে হবে, অর্থাৎ অযুতের ঘরে চলে যাবে। তো বিশ হাজার সত্তর, তার মানে একবারে আহ সাতে শূন্য সত্তর, এই দশকের ঘরে সাত আর এককের ঘরে শূন্য। তো আর এইদিকে তো আসলে বামে শূন্য দেওয়া কোনো মানে হয় না, তো এই অঙ্কটা আমরা আসলে অযুত পর্যন্ত লিখলেও হতো, এগুলো না লিখলেও চলতো, তো থাকলেও কোনো সমস্যা নেই। এখন এই যে যেটা ফাঁকা ঘর থাকলো এখানে আমাদের একটা শূন্য দিয়ে দিতে হবে। তারপর এইখানে আমাদের লিখতে হবে অতএব সংখ্যাটি, প্রতিটি অঙ্ক কিন্তু এইভাবে করতে হবে, তাতে ভুলও হবে না আর নিয়মও এটা। তাহলে দুই শূন্য শূন্য সাত শূন্য, এবং শেষে অবশ্যই দেশীয় রীতি হলে দেশীয়, আন্তর্জাতিক হলে আন্তর্জাতিক রীতিতে কমা ব্যবহার করতে হবে। তো দেশীয় রীতিতে আমরা জানি হাজার লক্ষ কোটিতে কমা দিতে হয়, তো এখানে তো শুধু হাজার পর্যন্তই ছিল, অর্থাৎ এই ডান দিক থেকে তিন অঙ্ক পর কমা দিতে হবে এবং এটাই হবে অ্যান্সার। এরপরেরটা আছে তিরিশ হাজার আট, ত্রিশ হাজার আট। তো এটাও আমাদের অঙ্ক পাতন করে করতে হবে, একক, দশক, শতক, হাজার, অযুত। তো এখানে যেহেতু তিরিশ হাজার আছে অযুত পর্যন্ত লিখলেই হবে। তাহলে তিরিশ হাজার, তিরিশের যে শূন্যটা আছে এটা হবে এখানে, আর তিন হবে এখানে, আর সরাসরি যেহেতু আট, তাহলে একবারে এখানে আমরা আট লিখে এই বাকি ঘর দুটো শূন্য দিয়ে দেব। তারপরে এখানে আমরা লিখব অতএব সংখ্যাটি আমরা একের ক নাম্বার করছি, কতেই দেখো তিনটা অঙ্ক আছে, সংখ্যাটি তিন এক দুই তিনটা শূন্য আট। তো এখানে একক দশক শতক হাজার, এই হাজারে একটা কমা দিয়ে দেবো, তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে পঞ্চান্ন হাজার চারশো। আমরা আবারও বলছি এক থেকে একশো পর্যন্ত বানানটা সঠিকভাবে তোমাদের জানতে হবে এই অঙ্কগুলো করতে গেলে, কথায় লেখতে কিন্তু বানান দরকার হবে। পঞ্চান্ন হাজার শতকে তোমাদের বইয়ে শ লিখেছে, সো আমরাও তাই লিখবো। হ্যাঁ, এটাও আমাদের অঙ্কপাতন করে করতে হবে, একক দশক শতক হাজার অযুত। তো এখানে অযুত পর্যন্ত লিখলেই হবে, যেহেতু পঞ্চান্ন হাজার তাহলে পাঁচ পাঁচের এই পাঁচটা এখানে আর অযুতের ঘরে চলে যাবে পাঁচ, পঞ্চান্ন হাজার চারশো, তাহলে শতকের ঘরে চার দিয়ে এগুলো আমরা জিরো বসিয়ে দেবো। তারপরে এটাকে আমরা ইনক্লুড করে হ্যাঁ এখানে লিখবো, অতএব সংখ্যাটি পাঁচ পাঁচ চার শূন্য শূন্য, একক দশক শতক হাজার, তাহলে এই হলো পঞ্চান্ন হাজার চারশো। তো এরপরে খ নাম্বারটা আসছি, এখানে আস্তে আস্তে কিন্তু অঙ্কগুলো বড় হচ্ছে। চার লক্ষ পঁচিশ হাজার, চার লক্ষ পঁচিশ হাজার, এইটা ছিল আমাদের অঙ্ক। আমরা এখন অংকপাতন, এটাকে অংকপাতন বলে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে লক্ষ পর্যন্ত লিখলেই হবে। এই লক্ষটা যদি দুই ডিজিটের হতো, পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ, তাহলে আমাদের নিযুতের ঘর পর্যন্ত যেতে হতো। তো চার লক্ষ, লক্ষের ঘরে আমরা চার দিয়ে দিলাম, চার লক্ষ পঁচিশ হাজার। তো এই যে পঁচিশ লিখতে গেলে যে দুই দশ পাঁচ হবে, এই পাঁচটা হবে হাজারের ঘরে, আর দুই চলে আসবে অযুতের ঘরে, আর যেহেতু আর কিছু নেই বাকি সবগুলো শূন্য দিয়ে দিতে হবে। ওকে, এখন এটাকে আমরা ক্লোজ করে যখন লিখবো, অতএব সংখ্যাটি চার দুই পাঁচ এক দুই তিনটা শূন্য, একক দশক শতক হাজার, তাহলে এখানে আমরা হাজারে একটা কমা দেব, একক দশক শতক হাজার অযুত লক্ষতে একটা কমা দেব, তাহলে চার লক্ষ পঁচিশ হাজার। এরপর খ নম্বরে আরেকটা অঙ্ক আছে, এটা হচ্ছে সাত লক্ষ দুই হাজার দুই হাজার পঁচাত্তর পঁচাত্তর। তো আবারও আমাদের ওইভাবে লিখে নিতে হবে, একক ডিরেক্ট কিন্তু লিখে দিলে হবে না, একক দশক শতক হাজার, অযুত, এখানেও আমাদের লক্ষ পর্যন্ত লিখলেই হবে, যেহেতু লক্ষটা এক ডিজিটের। তাহলে সাত লক্ষ, এখানে আছে দেখো দুই হাজার, হাজারের ঘরে দুই, দুই হাজার পঁচাত্তর, তাহলে সাত দশ পাঁচ পঁচাত্তর, আর বাকি ঘরগুলো জিরো বসিয়ে দেবো। তাহলে অতএব সংখ্যাটি সাত শূন্য দুই শূন্য সাত পাঁচ, একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। এরপর আছে গ নাম্বার, একই ধরনের কিন্তু পরের দিকের গুলো আসলে একটু বড় বড়, সেই জন্য আমরা সবগুলোই করার চেষ্টা করছি। ছিয়াত্তর লক্ষ, এইখানে লক্ষটা দেখো দুই ডিজিটের, সাত দশ ছয়, যার কারণে আমাদের লক্ষের পরে হচ্ছে যে আরো যেতে হবে নিযুত পর্যন্ত। তাহলে ছিয়াত্তর লক্ষ নয় হাজার নয় হাজার সত্তর। তো এখানে আমরা আবারও লিখে নেই একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত পর্যন্ত যাব। তোমরা যদি কোটি পর্যন্ত লেখো তাতে সমস্যা নেই। তো ছিয়াত্তর লক্ষ সাত দশ ছয়, সেই ছয় হবে এখানে, আর সাত চলে যাবে নিযুতের ঘরে। একটা ডিজিটের বেশি আমরা দেশীয় বিধিতে কখনো লিখতে পারি না। ছিয়াত্তর লক্ষ, তাহলে নয় হাজার, হাজারের ঘরে নয়, আর সত্তর হচ্ছে সাতে শূন্য সত্তর, বাকি ঘরগুলো আমরা জিরো দিয়ে দেব। তারপরে এখানে লিখবো অতএব সংখ্যাটি সাত ছয় শূন্য নয় শূন্য সাত শূন্য, কমাগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। হাজারে একটা কমা দিলাম, একক দশক শতক হাজার অযুত লক্ষতে একটা কমা দিলাম, তাহলে এই হলো ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। তো এখানে আরেকটা অঙ্ক আছে, এটা আছে গ নম্বরেই ত্রিশ লক্ষ নয়শো চার, নয়শো চার। তো এটা আমরা অংকপাতন করি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে লক্ষটা দুই ঘরের, সো আমাদের নিযুত পর্যন্ত যেতে হবে, নিযুত তিরিশ লক্ষ। তাহলে এই হলো আমাদের তিরিশ লক্ষ নয়শো চার, শতকের ঘরে নয়শো দাও, আর এইটা শূন্য দিয়ে নয়শো চার, আর এই বাকি ঘরগুলো কোনো ফাঁকা রাখা যাবে না, এগুলো সবগুলো জিরো দিতে হবে। তো এখন আমরা এটা ইনক্লুড করলে বলতে পারি সংখ্যাটি তিন তিনটা শূন্য নয় শূন্য চার। তো আমরা এখন কমা দেব, হাজারে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিরিশ লক্ষ নয়শো চার। এইটা ছিল আমাদের গ নম্বর কোশ্চেন।
তো অনেকগুলো অঙ্ক আসলে এখানে। এরপর আসছি আমরা ঘ নাম্বারে। তো ঘ নাম্বারে আছে কোটি চলে আসলো এখানে দেখো পাঁচ কোটি পাঁচ কোটি তিন লক্ষ তিন লক্ষ দুই হাজার দুই হাজার সাত। সো এটা আমরা অংকপাতন করলে এইভাবে লিখব একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এখানে আমাদের কোটি পর্যন্ত যেতে হবে, নিযুত, কোটি। তো সিম্পলি দেখো পাঁচ কোটি, তাহলে কোটির ঘরে পাঁচ দিলাম, তিন লক্ষ হ্যাঁ দুই হাজার সাত, তাহলে হাজারের ঘরে দুই আর সরাসরি এককের ঘরে সাত, আর বাকি যে ঘরগুলো ছিল সেগুলো আমাদের এইভাবে শূন্য বসিয়ে দিতে হবে। এখন আমরা এইটাকে ইনক্লুড করব, অতএব সংখ্যাটি জাস্ট ক্লোজ করে লিখব। তাহলে পাঁচ শূন্য তিন শূন্য দুই শূন্য শূন্য সাত। তাহলে এখন আমরা কমাটা দেব, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, অর্থাৎ পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। এটা ছিল ঘ নাম্বার, এখানে একটা অঙ্ক ছিল। এরপর আসছে উম, আটানব্বই কোটি আটানব্বই কোটি সাত লক্ষ সাত লক্ষ পাঁচ হাজার পাঁচ হাজার নয়। তো সবগুলোই আমরা ওইভাবে একক দশক করে লিখে নেব। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটি পর্যন্ত যেতে হবে। এখন এইখানে আমরা কি করব, আটানব্বই তো দুই ডিজিট, নয় দশ আট, তো কোটির এই পাশে তো আর ঘর নেই, তো সেক্ষেত্রে যেটাই হোক এই আটানব্বই এর যে নয় দশ আট আছে, আটটা এখানে লিখে আটানব্বই এর যে নয় সেই নয়টা কিন্তু এই পারে লিখতে হবে, এর গায়ের উপরে কোনো লেখা নেই, তারপরেও নিয়মটা হচ্ছে বাম দিকে থ্রো করতে হবে। তো আটানব্বই কোটি সাত লক্ষ, লক্ষের ঘরে সাত দিলাম, পাঁচ হাজার পাঁচ হাজার নয়, অর্থাৎ এককের ঘরে দেব নয়, আর বাকি সবগুলো ঘর এইভাবে শূন্য দিয়ে নিতে হবে। এখন আমরা এখানে বলবো অতএব সংখ্যাটি তাহলে নয় আট শূন্য সাত শূন্য পাঁচ শূন্য শূন্য নয়। একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, অর্থাৎ আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। এটা ছিল উম নম্বর। এরপর আসি চ, একশো দুই কোটি। দেখো কোটির অংশটা আরো বেড়ে গেল, একশো দুই কোটি পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো আট, সাতশো আট। এইটা একটু বড় অঙ্ক, তো এটা আমরা ওই একইভাবে লিখে নিই, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত আর হলো কোটি, কোটি। তো একশো দুই কোটি, তো একশো দুই মানে কি এক শূন্য দুই, এই যে লাস্টে দুই আছে এইটা হবে কোটির ঘরে, আর ওই এক শূন্যটা চলে যাবে এই সামনে বাম দিকে এইভাবে। তো এই হলো একশো দুই কোটি। হুম, হাজারের ঘরে শুধুমাত্র পাঁচ, পাঁচ হাজার সাতশো আট, তাহলে শতকের ঘরে সাত দিলাম, আর সাতশো মানে এখানে একটা জিরো দিয়ে এখানে আট, আর এই বাকি ফাঁকা ঘরগুলো সবগুলো আমাদের শূন্য দিয়ে মেকআপ করতে হবে। তো এখন আমরা বলবো অতএব সংখ্যাটি এইভাবে না লিখলে কিন্তু নিশ্চিত তোমাদের অঙ্কটা ভুল হয়ে যাবে। এক শূন্য দুই শূন্য পাঁচ শূন্য শূন্য সাত শূন্য আট, একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো একশো দুই কোটি পাঁচ হাজার, সরি একশো দুই কোটি একশো দুই কোটি পাঁচ হাজার, এখানে আমাদের বোধহয় একটু ভুল হয়েছে, আমরা দুঃখিত, পাঁচ লক্ষ ঘরে দিয়েছি, লক্ষর ঘরে জিরো হবে আসলে। একশো দুই কোটি পাঁচ হাজার, তাহলে হাজারের ঘরে হবে পাঁচ, পাঁচ হাজার সাতশো আট, এটা আমরা কেটে দিই। এক শূন্য দুই শূন্য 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 পাঁচ সাত শূন্য আট, একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। সো এটা হচ্ছে একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। ওকে, এরপর আসছে ছ নম্বর, স নয়শো পঞ্চান্ন কোটি, নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ সাত লক্ষ নব্বই। এটা তো আমরা একক দশকটা সংক্ষেপে লিখছি, তোমরা পুরোটা লিখে নেবে। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো নয়শো পঞ্চান্ন কোটি, নয়শো পঞ্চান্ন মানে কি নয় পাঁচ পাঁচ, এই যে লাস্টে পাঁচ আছে এইটা থাকবে কোটির ঘরে, আর এই নয় পাঁচ চলে যাবে এই পাশে। তো এটা হবে নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ, লক্ষের ঘরে সাত দিলাম, নব্বই, তাহলে নয় শূন্য নব্বই, আর বাকি সমস্ত ঘরগুলো আমাদের শূন্য দিয়ে দিতে হবে। ওকে, এখন আমরা বলবো অতএব সংখ্যাটি নয় পাঁচ পাঁচ শূন্য সাত এক দুই তিনটা শূন্য নয় শূন্য। এবার অবশ্যই আমাদের কমা দিতে হবে। একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। সো এটা নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই। এরপর বর্গীয় এর লাস্ট অঙ্ক। তো বর্গীয় নম্বর ছিল দেখো তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ। তো আমরা একইভাবে একক দশক এইভাবে লিখে নিলাম। তো তিন হাজার পাঁচশো মানে কি এটা পঁয়ত্রিশশো, অর্থাৎ লাস্টের যে শূন্যটা আছে এটা হবে কোটির ঘরে, আর এই বাকি অংশ যেটা তিনশো পঞ্চাশ এটা চলে যাবে এই পাশে। আচ্ছা, তারপরে হচ্ছে পঁচাশি লক্ষ, তাহলে লক্ষের পাঁচ হবে এইখানে আর আট চলে আসবে এইখানে, পঁচাশি লক্ষ নয়শো একুশ। তো শতকের ঘরে আমরা দিলাম নয় আর একুশ হচ্ছে দুই দশ এক, আর এই ফাঁকা ঘরগুলো আমাদের শূন্য দিতে হবে। সো এইখানে আমরা এখন লিখে ফেলবো অতএব সংখ্যাটি তাহলে তিন পাঁচ শূন্য শূন্য আট পাঁচ শূন্য শূন্য নয় দুই এক। এবার আমরা দেশীয় বিধিতে কমা দেব। একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। ওকে, তো এই হলো বর্গীয় পর্যন্ত আমাদের দেশীয় রীতি ছিল। এরপরে একটা অঙ্ক আছে যেটা হচ্ছে ঝ নম্বর, এটা আন্তর্জাতিক অর্থাৎ ইন্টারন্যাশনাল রীতিতে আছে। তো ঝ, তো ঝ নম্বরে যেটাতে আছে সেটা হচ্ছে পঞ্চাশ বিলিয়ন, পঞ্চাশ বিলিয়ন বিলিয়ন তিনশো এক মিলিয়ন, তিনশো এক মিলিয়ন তারপর পাঁচশো আটত্রিশ হাজার, পাঁচশো আটত্রিশ হাজার। তো এখন কিন্তু আমরা আন্তর্জাতিক রীতিতে অংকপাতন করব, অর্থাৎ এটার নিয়ম ছিল এরকম একক, দশক, শতক, হাজার, এখানে অযুত নেই, একক, দশক, শতক, হাজার, তারপরে সরাসরি মিলিয়ন, আর এরপরে হবে বিলিয়ন। তো আমরা উদাহরণে একটা অঙ্ক করেছিলাম যে বিলিয়ন, মিলিয়ন আর হাজার, এই তিনটা ঘরে আমরা তিনটা ডিজিট পর্যন্ত লিখতে পারবো। তো এইখানে দেখো পঞ্চাশ বিলিয়ন, তাহলে এই পুরোটাই এইখানে চলে আসবে। হুম, যেহেতু তিনটা ডিজিট মিল করার কথা, কিন্তু আসলে সামনে শূন্যের তো ভ্যালু নেই, আবার এইখানে শূন্য দিলে এটা পাঁচশো হয়ে যাবে, যার কারণে এখানে দুই ঘরই থাকবে। কিন্তু এই দুটোর ক্ষেত্রে দেখি আমরা কি আছে, পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন, এই তিনশো এক পুরোটাই এইখানে চলে যাবে, তিন ডিজিট হয়ে গেছে। আর এই যে দেখো তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার, তো এই পাঁচশো আটত্রিশটা পুরোটাই কিন্তু হাজারের ঘরে দিতে হবে। হুম, কিন্তু আমরা উদাহরণ করানোর সময় একটা জিনিস দেখিয়েছিলাম যে এখানে যদি শুধু বলতো আটত্রিশ হাজার, তাহলে এইখানে সামনেরটা কিন্তু শূন্য দিয়ে তিনটা ডিজিট মেকআপ করতে হবে। অর্থাৎ এই মিলিয়ন আর হাজারের ঘরে যদি দেখা যায় যে এক ডিজিটের কোনো সংখ্যা আসছে, তাহলে সামনে দুটো শূন্য দিয়ে তিনটা ঘর মেকআপ করতে হবে। আর যদি দেখা যায় যে এই দুটো ঘরে দুই ডিজিটের, যেমন আটত্রিশ হাজার অথবা আটত্রিশ মিলিয়ন যেটাই থাক না কেন, সামনে শূন্য দিয়ে তিনটা ঘর মেকআপ করতে হবে। আবার যদি এক ডিজিট হয় আট হাজার, তাহলে সামনে দুটো শূন্য দিয়ে তিনটা ঘর মেকআপ করতে হবে। কিন্তু বিলিয়নের ক্ষেত্রে যেহেতু সামনে শূন্যের কোনো ভ্যালু নেই, এখানে যদি পাঁচ বিলিয়নে হয় তাহলে আমরা শুধুমাত্র পাঁচই লিখবো, এখানে তিনটা ঘর মেকআপ করার প্রয়োজন নেই। তো এখন এইখানে আমাদের এই শতক, দশক আর এককের ঘরে শূন্য দিয়ে দিতে হবে। এখন আমরা এইখানে লিখবো অতএব সংখ্যাটি পাঁচ শূন্য তিন শূন্য এক, তারপর পাঁচ তিন আট আর এক দুই তিনটা শূন্য। এখানে আন্তর্জাতিক রীতিতে কমা কিন্তু তিন অঙ্ক পরপর, এই যে এক দুই তিন, তারপর এক দুই তিন, আবার এক দুই তিন, এইভাবে। সো এটা হচ্ছে বিলিয়ন, পঞ্চাশ বিলিয়ন, তারপরে তিনশো এক হচ্ছে মিলিয়ন, আর পাঁচশো আটত্রিশ হচ্ছে হাজার, আর এইদিকে কিছু নেই। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।